দেখো দেখো একটা পারো কত দাম আছে দেখো। মামা ঢুকিয়ে চশমা দেখছি, স্টাইল বাইরে এসছি দেখছি। সূর্য দেখো কোনো পিস আছে, হ্যাঁ দেখো তো দাম কত, রেঞ্জ কত আছে দেখো। ওখানে পিস আছে, ওখানে কুর্তি স্যুট পিস মার্কেট ঢুকেছে পাঁচশো টাকা, সব ওর নিচে হয় না সব। অনেক অনেক কালেকশন আছে দেখো, বাচ্চাদের প্রচুর কালেকশন এখানে।
পয়সা কই
সাদা হ্যাঁ না বিনা পয়সা দুটো ড্রেস ড্রেস চেঞ্জ করে কিছু টাকা দিয়ে দিদি সাইড করে রেখে দেবে, আমি নিয়ে যাবো পরে।
পয়সা নেই, ভার নিয়ে রেখে দাও, পয়সা দিয়ে গেলেই তো হয়ে যাবে। একটা তো সুবিধা হয়ে গেছে না।
হুম সব তো সুবিধাই আমার, জানো এত কালেকশন বোঝা করে দিয়ে দিয়েছি, দিয়ে টায়াল দিয়েছি। হ্যাঁ দেখছি এটা কেড়ে নেবো তোর, পুরো বড় নিয়ে কি করবো, পুরো বড় নিয়ে কি করবো, আমার তো কাঠ কেড়ে নেবো।
হ্যাঁ
ওই তো গোপালটা অনেক পুরোনো হয়ে গেছে, ছোটো ছোটো গুলো বড় মাথা দিতে অসুবিধা হয়, ও মা দেয় না, তাতে ও পেছনে হলে ভালো, ওটা কেটে নিয়েই তো হয়ে যাবে, ছোটো হয়ে যাবে। আর কি বাটি নেবে না, ওটা তো নিয়ে আর থালা, আর ছোটো ছোটো কি নেবে?
থালা থালা সাদা থালা নেই, তো দেখি দেখি এটা হাট চাই।
তো গোপালের আর গণেশ কত ইয়ে, গণেশ বলে গণেশ পুজো খুব ভিড় দেখতিস।
হ্যাঁ দেখি বড় হয়ে যাবে না
হ্যাঁ অনেক বড়, আমাদের থেকে যে লাগে তার থেকেও বড়। হ্যাঁ অনেক বড়, যেটা লাগানো তার থেকে বড়। এখানে একটা গণেশ, অনেক কত গণেশ বেরিয়ে পড়ে দেখো এগুলো। এই দেখো গণেশ, তো ওখানে চলে গেলে কত গণেশ, কোনটা?
আকাশি কালার।
হ্যাঁ ওদিকে আরো আছে এত গণেশ,
ভাইকে ভিডিও কল করতে বললাম, ভিডিও। হ্যাঁ
ছোট
আর এটা আপনার আঠাশশো টাকা
মামার কাজু কিছু হিসাব করে দিক তাহলে হয়ে যাবে।
হয়ে গেছে। মিলাই के
হ্যাঁ বসে ওই নিয়ে পড়ছে, আর কিছু নেবার নেই তো, উনি কাজু দিবে।
না হয়ে গেছে।
এই দাদা দোকান সব নেওয়া হয়।
দেখো এটাই কত টাকা হয়।
তো এখানের মধ্যে এটা চয়েস করেছে,
আপনাকে আপনাকে আমি দেখাচ্ছি, আপনি একবার দেখে নিন।
এটাই নিয়ে নিয়েছে ওখানে দেখলে।
জানি কাকু ওসব আমাদের বলতে লাগবে না।
ব্যাস ওইটাই আমাদের কিনতে।
হ্যাঁ কাকু আমি তো বললাম ছ বছর পুজো, ছ বছরই আমি এখান থেকে নিয়ে যাচ্ছি।
এবার আমি বলছি কেন বেশি আমরা এটা অন্য কোনো কাস্টমার হতো চৌত্রিশশো বলতাম, তেত্রিশশো দিন।
এখানে আছে ছোট ছোট
ছত্রিশশো টাকার মাল তিন হাজার টাকা বলে দিয়েছে, ওখান দিয়ে আর কোনো একটা টাকা তুমি বলো না,
আমি একটা কথা বলেছি, তুমি বলো আমি
আমি ওইভাবে আপনাকে
ছশো টাকা একটা মালে কম করে তারপরে আমার লাভ।
আমি বললাম তো আপনাকে এটা তেত্রিশশো কমাতে দেবোই না।
এই বছর আমরা লেটে।
দাম দাম নিয়ে
আমরা অন্য কোথাও যাবো।
তাকে দাম নিয়ে হচ্ছে এখন।
কোনো ব্যাপার না, ঠিক আছে, কিন্তু মানে আপনাকে বলাটা এমনি না।
এই যে এই যে
নিশ্চয়ই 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 না, ঠিক আছে,
যেহেতু আমার
আগে এখান থেকে
আপনি রিকোয়েস্ট করেছেন, আমি আমার যতটা ক্ষমতা আমি রিকোয়েস্ট করলাম, আপনি করে দিন, আমি বলে দেবো।
কি ও পেমেন্ট কি বললো?
হ্যাঁ
কত আছে
সে আপনি অ্যাডভান্স দিয়ে গেলে এখন অ্যাডভান্স দিয়ে যান।
অ্যাডভান্স।
কত আছে তোমার কাছে?
আচ্ছা আমি বলছি যে অ্যাডভান্স না দিয়ে যদি ফোনপে ফোনপে করে করে দিয়ে, হ্যাঁ কেন বেকার ঠাকুরটা নিয়ে চলে আবার কেন বলতো ভাই, দেখো অনেকদিন সময় থাকে, দুদিন বাকি আর সময় নেই, আর যা বেল গেছে যা অবস্থা বেলে গেছে
আমি নিয়ে এই বৃষ্টির জন্য আমি আর আর আমাদের ওখানে রাস্তা যা খতরনাক হয়ে গেছে না বেলগাছি, আরে
ওরে
মা,
বাপরে, মানে
বাবা,
আর সেকেন্ড বার আশা করার চিন্তা করিস
আর সেকেন্ড বার আসতে ইচ্ছা করে না।
না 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 না, ঠিক আছে।
ওই জন্য একবার দুদিন বাকি, অনেক সময় থাকে না, হতো সময় নেই, মেন মেন কথা।
হয়েছে?
আমি ফোনপে দাদা কথা বলে নিয়ে যে ফোনপে করে দিচ্ছি আমি। না দাদা ভাই ভাই বলছি না, বললে ভাই ওখানে ভাই ওখান দিয়ে ফোনপে করে দাও, আমি করে দিই ভাই নিয়ে নেবো তাহলেই হয়ে যায়। ভাই ভাই ওখান থেকে বলছে, ভাই বলছে কিউআর কোড পাঠা, আমি করছি কিউআর কোড কেন, আমার তো ফোনপে যে ফোনপে করেছি কিউআর কোড আছে না, আমি দিয়ে ঠাকুর হ্যাঁ ভাই দেখিয়ে দেবো
হ্যাঁ হ্যাঁ, আমাকে তো ব্যাংকে যেতেই হবে। আর কি দেখছো? ও সব ঠাকুর তুলে নিচ্ছে। এই ঠাকুরগুলো তুলে নাও।
না, দেখিয়েছি ভাইকে কোনো সব দেখিয়েছি।
এটা কিন্তু ছোট হয়েছে কিন্তু মানে ঠাকুরটা কিন্তু গ্লেজই আলাদা।
হ্যাঁ প্রত্যেক বছর যাই, এটা বুক হয়ে গেছে, এটা আগে দেখলাম আমার জিনিসপত্র নিয়ে সেকেন্ড বার এলাম বুক, নাহলে আগে ছিল এটা। এই গ্রিনটা কিন্তু যে নিয়েছে ভালো কালার, বলো গ্রিনটা, গ্রিনটা ভালো লাগছে, গ্রিনটা ভালো লাগছে।
ওই যে মোট গ্রিনের মোট।
হ্যাঁ আগে যখন এলাম তখন ছিল না, আমরা যখন যখন ছিল হ্যাঁ তখন ছিল, তারপরে জিনিস কিনতে গেলে
হ্যাঁ হ্যাঁ না আমার এই যে এখন এত কিছু মালপত্র কেনা ছিল, এই ফুচকা
হ্যাঁ না কালারটা খুব সুন্দর। আরে না কিনে এখানে নিয়ে
এই যে তোমাদের এই যে কাজু কিশমিশ যে দোকানটা ওর থেকে আমাদের বারো মাস তো অন্য জায়গায় যাচ্ছে।
এই যা প্রত্যেক বছর খুব ভালো, এখানে কোয়ালিটি প্রচুর, বাইরেগুলো সেপ ভালো না, এখানে সুন্দর। তার মধ্যে খবরা কাগজ ঠিক আছে, বাকি যদি প্যাকেট না হলো দাঁড়ান আমি আনছি প্যাকেট। এই যে আমার ঘরে আমার ঠাকুর চলছে গো, গণপতি বাপ্পা মরিয়া। চলো ঢাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এখানে বৃষ্টি হলো দিয়ে তো ওই জন্য রিস্ক নিতে পারছি না একদম, কি দরকার এক ফোঁটা বৃষ্টি হয়েছে ওই দাঁড়াতে। হ্যাঁ হ্যাঁ নিয়ে আস। জল হলে ভাই বলে প্যাকেট, ওই জন্য প্যাকেট কিনলাম দশ টাকায় জামু প্যাকেট। ওই যে আসছে আমার ঠাকুর। হ্যাঁ হ্যাঁ আসুক না, বসি না আমি তো,
ভিডিও ভিডিও বন্ধ বসাবে, তুই ব্যাগটা নিয়ে ভিডিও
আমি বসি আগে তারপরে তো। হ্যাঁ বড় চলো,
পড়লে ওটা খুলে
মুকুটটা ডু এ হয়ে গেছে, সাদা ধুতি। এই আমার সোনা দাদা।
কি বললো বলে এই যে আসছে তোর
কাগজটা নিয়ে আসবি।
হুম গণপতি বাপ্পা মোরিয়া।
ক্যামেরা আগে যায়।
সরা বলি না, আমি প্রত্যেক বছর হ্যাঁ, আর ক্রোকোডাইল ক্ষতি করে, কামড়ায়।
এরকম বড় বড় আছে। হ্যাঁ, ও জলে ছেড়ে দেবো, দুটো বাচ্চা বাচ্চা নিয়ে আসবে। এরকম বড় বড় আছে, রুই মাছের মতো বড় বড় হয়ে গেছে।
সকালের মাসি
ওই এই আপনাদের এই যে মিলের পুকুরে প্রচুর ক্রোকোডাইল,
তুমি যাবে তুলতে যাবে, যে বাবা জল ছেড়েছে সকালবেলা। হ্যাঁ এতে এক এতে একটা
যাকে ক্রোকোডাইল
ও এতে একটা মাছ আছে তো, উঠ যাচ্ছে, ওই অনেকগুলো মাছ আছে তো গো, ওই তো।
তো যাচ্ছে তুলবো
ও নাই,
তুলবি তো, ওই থেকে তুলতে হবে।
এই সকালবেলা আপনি এই পায়ে জল নিয়ে হাঁটছেন না, এইটা যদি কি করা যায়, একমাত্র জল ঘাটটা।
এই যে সব মাছ, মাছ এটাতে মাছ নেই। অনেক বন্ধুরা, এই দেখো দাদা এই যাচ্ছে, কোথায় গেল? এই যাচ্ছে। আর আমি অনেকদিন পর মর্নিং করতে গেছি, আজকে পাঁচই সেপ্টেম্বর, মানে আজকে টিচার্স ডে। আর অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কালকে ছিলাম বলতে কালকে গিয়েছিলাম ঠাকুর আনতে, আর ঠাকুর আমার মুখে রোদ্দুর পড়ছে। আর রাত্রি হয়ে গেছিলো, মামকে দিয়ে গিয়েছিলাম বলে আর নিয়ে যায়নি, আর মামকে দেখার জন্য এলাম। আর অনেকদিন হাঁটেনি, তাই আজকে নেই, তাই একটু লেট হয়ে গেল উঠতে, এটা রোদ্দুর উঠে গেছে। তো মামকে দেখা হয়ে গেল, আবার হেঁটে চলে যাচ্ছি বাড়ি। মামও চলে যাবে একটু পরে বাবার সাথে, বাবা গিয়ে বাড়িতে দিয়ে আসবে। প্রচুর রোদ্দুর, হঠাৎ থেকে রোদ্দুরে সব ভালো ঘাম বেরিয়ে যাচ্ছে। সকালবেলা তুমি কেন ঘুমাচ্ছে দেখে এলাম তোমাকে, হ্যাঁ সকালবেলা গিয়ে দেই তো দেখে এলাম, সব গিয়ে করে কাজ সারছি। সকালবেলা চলে এলো ঘুম থেকে বাবা।
ও পায়খানা করেছে,
হ্যাঁ মা বললো মর্নিং মর্নিং দা, সকালবেলা দাঁড়িয়ে দিতে এসেছে।
আর ওদের ওদের জল আছে এইখানে, একটু জল আছে।
আর রোদ্দুর, আমি চশমা চশমা টুকরে নিয়ে যাবো ভুলে এসে মনে পড়ে নিয়ে গেলে ভালো, তাতে রোদ্দুর। মর্নিং দিদি, দেখো কে এসছে, গুনু পাপা এসছে বাড়িতে, চলো দেখে আসি। ঠাকুরটা
কোনো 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 এসছে, কোনো বাবা
কাল তুমি ছিলে না, চলো দেখে আসি, পাপা পুজো করে চলো, পাপাকে দেখে চলো।
কোনো বাবা এনেছে।
আছে গুনু পাপাকে দেখতে যাচ্ছি সকাল সকাল। এখানে গুনু পাপা, হ্যাঁ এই পরে কোনো চলো না, চলো আস্তে আস্তে চলো, গুনু পাপাকে দেখে আসি, চলো। এখানে একটা গুনু পাপা তো, একটা গুনু গনু পাপা এসেছে, চলো গুনু পাপা।
মনে গণু বাবা
হুম বলে আমি চলে চলে এসেছি তোমায় দেখতে। এই একটা গুনু পাপা তো, এই একটা গুনু পাপা। মামুরি রাত্রে কাজ পেয়েছে একটা আইসক্রিম খাওয়ার। আর এখানে কালকের গণেশ পুজো, গনু পাপার পুজোতে সব আইটেম রান্না হবে, তাই এইসব জোগাড় জানতি কাটাকুটি আরম্ভ হয়ে গেছে আজকে থেকে। আর মামা মামা কাজ করছে, আইসক্রিম খাচ্ছে। মা পড়ছে কিন্তু আইসক্রিম চ চ পিমড়ে হবে কিন্তু বলে দিলাম। বড় ফুল নিয়ে এসছে, এক এক ফুলে ফুলে আইটেম যাচ্ছে। হ্যাঁ আমার উপরে কোচাকুচি শেষ হলো, কোচাকুচি ছিল কত করলাম, তারপরে সব চেঞ্জ করা হয়েছে। ভাই সব দিয়ে দিল, দাদা নিয়ে এলো। দাদা এবারে আর কাজে যায় না, হলো। এবার খাবার আইটেম মানে গণেশ চতুর্থী কালকে, তার আগে থেকে প্রস্তুতি স্টার্টিং হয়ে গেছে। ঠাকুর তো এসে গেছে অলরেডি।
তুমি দেখতে পেয়েছো, বরণ করে তুলে নেওয়া হয়েছে। আর কালকে সকালে দিদি মা আসবে, রান্না বান্না হবে। তার বারোটার সময় মামা আসবে পুজো করতে। তারা বিকালে সব টুকটাক একজনকে বলা হয়েছে প্রসাদ দেওয়া গেল। অনেক সারাদিন যেরকম ভাবে কাটাবো সারাদিন শেয়ার করবো। এটা আগের দিন তোমাদের একটু শেয়ার দেখিয়ে রাখলাম যে কী কী আইটেম হচ্ছে, কী রান্না হচ্ছে কালকেই দেখাবো। আজকে শুধু মানে কাটাকুটি হয়েছে সেটা তোমাদের শেয়ার করবো।
সঙ্গে সঙ্গে বেটেই ফেলতে হবে, নাহলে রাখতে হবে না।
এই আদা তো সব বাবা বলে মিক্সিতে বেটে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে আদাটা নিয়ে নিতে, তারপর এটা রাখতে হবে।
হেঁটে যাবে তো, কাঁচা আদা।
আগের আদা আছে একটু।
ওটা আমাদের খেতে লাগবে তো।
মামা আলু দেওয়ার জন্য মামু কাজে লেগেছে, বড় রাঁধুনি কাজে দাঁড়িয়ে। হ্যাঁ ভালো লেগেছে।
এই
আমার থেকে বেশি উৎসাহ, জল ফেলবে দাঁড়িয়ে ফেলার জন্য, ঢপ করে পড়বে, ওটা মজা পাচ্ছে। তুই আলুটা দেওয়া ধপাস করে ফেলবে, দেখো আস্তে করে।
হ্যাঁ।
আর দেবো, ও দাঁড়িয়ে যায়, ও হেল্পার হয়ে দিন হেল্পার ওরম করে রান্না করবে, ওরম করে। হ্যাঁ সবাই হেল্পারই গো। হ্যাঁ হ্যাঁ,
এই আদাগুলো কি আদা?
এটা কাঁচা আদা।
আমি আলুর সাথে পাঁপড় ভাজছি, ভাত খাওয়া হবে।
এই আদাটাই শুকনো হবে যখন তখন রস মরবে।
কিন্তু।